বাগের কথা বলছি, কষ্ট হচ্ছে বাপ? হচ্ছে না তো? আসেন হুজুরকে ধরেন, হুজুরকে চিনে যান। আল্লাহর কসম, আমলে যদি কমজোরি থাকে, আমলে যদি কমজোরি থাকে, তবুও বেড়া পার হওয়ার সুযোগ থাকবে। সবসময় বলি, শয়তানের ধোকায় পড়ে যদিও আমলে কমজোরি হয়ে যায়, হাবিবুল্লাহর মহাব্বত যদি অতিরিক্ত আপনার অন্তরে থাকে, তো আল্লাহ কিয়ামতে পাপের কারণে যদিও শাস্তি দেন, জাহান্নামে যদিও দেন, একদিন না একদিন হাবিবুল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। আর আপনার কাছে সব থাকবে, রাজনীতি, পার্টি, সব দুনিয়া, ওরে বাবা, আমল, নামাজ, রোজা, হজ, যাকাত সব আছে, হাবিবুল্লাহর মহাব্বত নেই তো আল্লাহর কসম আল্লাহ জাহান্নামে দেবেন, একেবারে পার্সেল করে দেবে, বেরোনোর সুযোগ থাকবে না, চিরস্থায়ী। এর মানে উল্টো ব্যাখ্যা করবেন না, ভুল ব্যাখ্যা করবেন। মহাব্বতে রাসূলের দামান ধরে তারপরে আমল বলার উদ্দেশ্য এটা। হ্যাঁ, তবেই তবেই ফায়দা, তবেই মজা। শুনছেন? যে খবরদার খবরদার, হুজুরকে চিনে যান। সব হুজুর নেই তো কিছু নেই আপনার, কোনো দাম নেই আপনার দুনিয়ায়। হ্যাঁ, যাই বলেন, আপনি যতই কুরসি পেয়ে যান, হ্যাঁ, ভাবছেন হয়তো কুরসির মালিক হয়ে গেছে, হ্যাঁ, অত সহজ। কিসের কুরসি, কিসের ইজ্জত, হ্যাঁ, কিসের সম্মান? তুমি হাবিবুল্লাহ থেকে দূরে গিয়ে কুরসি, সম্মান, ইজ্জত, কিসের ইজ্জত? সব ছিল, গুজরে গেছে। হ্যাঁ, সব গুজরে গেছে। কত ছিল রাজা বাদশা, এই বড় বড় ছিল, সব বড় বড়, সব ছিল। ক বছর? 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, তারপরে কি আছে? তাদের নাম নিশানা নেই দুনিয়ায়। কত গুজরে গেছে রে বাবা পূর্বে, কত গুজরে গেছে, কোন নাম নিশানা। মানুষ তাদেরকে স্মরণ করেছে 5 মাস, 6 মাস, 1 বছর, 5 বছর, ব্যাস, তারপরে শেষ, নাম নিশানা নেই। কিন্তু ইতিহাসের পাতা খোলে স্বর্ণ অক্ষরে লেখা, প্রত্যেক যুগে যুগে যারা হাবিবুল্লাহ করেছে, রাসূলুল্লাহর গোলামতি যারা করেছে, তাদেরকে আজকে সারা বিশ্ব তাদেরকে স্মরণ করে, তাদের জিকির করে, তাদের আলোচনা করে, কিয়ামতের সকাল পর্যন্ত তাদের আলোচনা করবে। তাদের জিকিরকে আল্লাহ দুনিয়ার জমিনে, তাদের জিকিরের মাধ্যমে আল্লাহ পাক তাদের সম্মান, তাদের ইজ্জতকে দুনিয়ার জমিনে কিয়ামতের শুভ পর্যন্ত আল্লাহ জিন্দা করে দিয়েছে। জোরে বলে। কেন তারা গোলামতি দুনিয়ার কারোর গোলামতি করে, নেতা মন্ত্রী রাজনীতি পার্টি দুনিয়ার হই হই না, তারা গোলামতি একমাত্র আমেনার লাল মদিনার দুলালের যে করেছিল। জোরে বলে। আল্লাহ তাদের জিকিরকেও আল্লাহ জিন্দা করে দিয়েছে, চিরস্থায়ী। কিয়ামতেও তাদের আলোচনা হবে। জোরে বলে।
খবরদার খবরদার বলে যায়, শিখিয়ে যায়, হুজুরকে ধরে, হুজুরকে ধরার মাধ্যমে। আমার বলার উদ্দেশ্য ব্যবসা বাণিজ্য, কাজ কারবার, আমল, আখলাক, তাকওয়া সব। আরে তাকওয়া খোঁজে, তাকওয়া মুহাম্মদের রাসূলের মাধ্যমে আছে। হুজুরকে মহব্বত করার মাধ্যমে তাকওয়া আছে, সব থেকে বড় তাকওয়া। আপনি বলবেন অন্তরে আমি তাকওয়া করব, তো তাকওয়া আছেই মুহাব্বতের রাসূলের মাধ্যমে। হুজুরকে মহব্বত করেন, আল্লাহ আপনার অন্তরে তাকওয়া দিয়ে ভরে দেবেন। জোরে বলবেন না? হ্যাঁ, কোথায় খুঁজছো, কোথায় খুঁজছো, কার দরবারে যাও, হ্যাঁ কোন জায়গায় যাও, কার চৌকাঠে যাও, যাও, যাওয়ার যদি দরকার হয় তো হুজুরের চৌকাঠে যাও, হাবিবুল্লাহ চৌকাঠে যাও, ওখানেই সবকিছু পাবে। সমস্ত রোগের ঔষধ ওখানে পাওয়া যায়, সমস্ত বিমারির মেডিসিন ওখানে আছে। হ্যাঁ, হুজুরের চৌকাঠে আছে, আকা আলাইহিস সালামের চৌকাঠে পাওয়া যায়, নবীজানের চৌকাঠে পাওয়া যায়। শেফা যদি পেতে চাও, তোমার জাহিরি বাতিন সমস্ত কিছুর যদি শেফা পেতে চাও, তো হাবিবুল্লাহ চৌকাঠে গিয়ে হাজিরা দাও, ওখান থেকে শেফা মিলবে। খবরদার, কোথায় ঘুরেন আপনি হুজুরকে বাদ দিয়ে? আর আপনার কাছে হুজুর নেই তো কোনো দাম নেই আপনার। এই বলে বলে শোনে, হ্যাঁ, সব জায়গায় গিয়ে বলি, আপনার কাছে হাবিবুল্লাহ নেই, হাবিবুল্লাহর মহব্বত নেই, তো আল্লাহর কসম আপনার কোনো দাম নেই। যান, যান, আপনি মরে যান, যান সুসাইড করেন, যান আত্মহত্যা করেন। বাঁচার কিসের দরকার? কেন দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে হাবিবুল্লাহর গোলামতি করার জন্য। আরো জোরে বলে, শুধুমাত্র হাবিবুল্লাহর গোলাম, আর কারণ আল্লাহর সৃষ্টি। আমরা দুনিয়াতে এসেছি রাসূলুল্লাহর ইতাআত করার জন্য আর আল্লাহর ইবাদত করার জন্য। জোরে বলে, আরো জোরে, আল্লাহর ইবাদত, হাবিবুল্লাহর ইতাআত। জোরে বলে, হুজুরের গোলামতি করার জন্য এসেছি। আপনার কাছে হুজুর নেই, সব আছে অন্তরে, সব মহব্বত আছে। ওরে বাবা, ওরে বাবা, দুনিয়ার মহব্বত ওই ভরে ভরে। আজকে তো মাশাআল্লাহ আমার দেখে খুব ভালো লাগছে। এই ১ জানুয়ারি নানা রকম এই যে হ্যাঁ খারাপ কাজ, হ্যাঁ অশ্লীলতা, নানা রকম সে মহিলা, শরাব, মদ, গান, এই সব হচ্ছে, হারাম, কুফরি, শিরক কাজে সব লিপ্ত এখন। হ্যাঁ, কত মুসলমান এখানে দেখা যায় হই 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 হই। খবরদার খবরদার খবরদার, আল্লাহ হেফাজত রাখে। মাশাআল্লাহ, আজকে এই আপনার কচিরা সব ইয়ং ইয়ং যুবক, সব শুনলাম ভাইদের মুখে, ওই আমার আজহারউদ্দিন ভাই, মোহাম্মদ আজহারউদ্দিন ভাই মাশাআল্লাহ, আরো সব দেখলাম কচিরা সব ভাই বলছিলেন, সব ইয়ং ইয়ং মাশাআল্লাহ, আল্লাহ কারে করেছে, হ্যাঁ নবিয়ানা মজলিস কায়েম করেছে, এতে বড় সৌভাগ্যবান আপনার। আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা।
আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সবই খবরদার, এইসব নয় আমার। হ্যাঁ, আর ওই কি বলে আবার শুভেচ্ছা জানিয়ে দিল, আবার সেই ঝামেলা, ওই হ্যাপি নিউ ইয়ার বলে দিল। শুভেচ্ছা জানাতে অসুবিধা, জানানো এক জিনিস, শুনছেন কি সমস্যা? যাই করে যাই করে চেয়ে বসে আছে কথা, এতে অসুবিধা। তাই কেউ একটা খোলা মাঠে গিয়ে একটা জিনিস করা ভুল কাজ, একটা শুভেচ্ছা জানানো এতে কোনো অসুবিধা হয় না। শুনছেন কি বলছি? হ্যাঁ, শুভেচ্ছা জানালে জরুরি নয় যে তুমি মাঠে হই হই খবরদার, ওটা মুখে জানাতেই পারে, কোনো অসুবিধা নেই। বাংলা মাসের শুভেচ্ছা জানাতে পারে কেউ বৈশাখে, কেউ আপনার কি বলে জানুয়ারি, পয়লা জানুয়ারি। শুভেচ্ছা একটা জিনিস, একটা বলা একটা জিনিস, ব্যাস। দোয়া চাওয়া আল্লাহর কাছে, হ্যাঁ, যে আল্লাহ এতগুলো দিন চলে গেল, আল্লাহ পরিবর্তন করে, হ্যাঁ আল্লাহ সামনের যে জিন্দেগিটা আসছে, আল্লাহ আল্লাহ আপনি হ্যাঁ ঈমান আমলের উপরে কায়েম ও দায়েম রাখেন। নানা রকম দোয়া দরুদের মধ্যে, দান খায়রাতের মধ্যে যাবে, হ্যাঁ রোজা রাখার মাধ্যমে দিন কাটাবো, কোনো অসুবিধা নেই। এতে বলতে পারে, কেউ শুভেচ্ছা জানাতে পারে, এতে আবার ভাববেন না কি সমস্যা। যাই হোক, আমি একটু কারণবশত হালকা এই বলতে গিয়ে জাহেনে এলো তাই বলি। যা খবরদার, আর আমরা মানা করে এসেছি বাবা, এসব এসব হই হই এসব নয় আমাদের না, হ্যাঁ আমাদের না। যাক আসে মুসলমান হুজুরকে চিনে যান, হাবিবুল্লাহ নেই, যদি চিনতে নাই পারেন আপনি মরে যান। ওই যে বললাম আত্মহত্যা করেন, যান যান যান, আর কি বলবো। আর এমনিতেই আপনি মৃত, আপনার কাছে হুজুর নেই, আপনি মৃত, আপনি জিন্দাই নয়, আপনি জিন্দাই নয়। আমি বলি আপনি হাঁটা চলা করেও মৃত, মরা, হ্যাঁ খাওয়া দাওয়া করেও মৃত, হ্যাঁ সবকিছু করার পরেও মৃত আপনি। কেন? আপনার কাছে হাবিবুল্লাহ যে নেই, হুজুর যে নেই, আপনার কাছে হুজুরের মহব্বত নেই, আদব তাজিম, আপনি মৃত, মরা। হুজুর আমাদের কাছে আছেন, মুমিনদের কাছে। জোরে বলেন, আরো জোরে বলেন। হুজুর মুমিনদের কাছে আছে। আমরা যারা মুমিন আমাদের কাছে হুজুর আছে। জোরে বলেন সুবহান। আমাদের কাছে আল্লাহ আছে। জোরে বলেন সুবহান। আরো জোরে। আল্লাহ নেই আমাদের কাছে, হুজুরও আছেন আমাদের কাছে। জোরে বলেন, আরো জোরে বলেন। মুসলমানের ছেলেরা ও নওজোয়ান তরুণেরা, রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা খেয়াল করে শুনবে, আল্লাহ আমাদের কাছে আছে, আমরা জানি শুনি, আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আল্লাহ গো আপনি আমাদের কতটা কাছে আছে, আল্লাহ আমাদের কতটা সাথে আছে, আল্লাহ আপনি আমাদের কতটা নিকটে আছে। আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দিলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ ইরশাদ করে, আল্লাহ বলেন, বান্দারা তুমি শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের কতটা কাছে, আমি আল্লাহ তোমাদের কতটা সাথে, আমি আল্লাহ তোমাদের কতটা নিকটে। আল্লাহ বলেন তোমাদের শাহরগ শাহরগ শাহরগ, এই শাহরগ যেটা হালাল পশু জবাহ করতে গিয়ে আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমাদের যে শাহরগ আছে ওই শাহরগে থেকে নিকটে আমি আল্লাহ তোমাদের আছি। জোরে বলে, আরো জোরে বলে। আল্লাহ, এটা তো জানলাম। আল্লাহ হুজুরকে কোথায় রেখেছেন? হুজুরকে, নবীজিকে কোথায় রেখেছেন? এটাও জানার দরকার আছে না নাই গো? জোরে বলেন তো, একটু জোরে বলেন, এটাও জানার দরকার আছে তো? হুজুর কোথায়? হ্যাঁ, কথা বলে না, জানার দরকার আছে না নাই? জি জি জি। কিতাব খোলেন, হাদিসের কিতাব, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিয়াসত হাদিসের কিতাব খোলেন। হযরতে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে বর্ণিত হাদিস, নবীজি বলছেন, আনা আউলা বিকুল্লি মুমিনিন মিন নাফসিহি। জোরে বলবেন না, আরো জোরে বলেন। এটা হুজুরও জানিয়ে দিয়েছে, এটা তো হুজুরও জানিয়ে দিয়েছে। আর এই যে বললাম, যার কাছে হুজুর নেই সে মুমিনই নয়। এও হুজুর জানিয়েছেন, নবীজি জানিয়েছেন। জোরে বলে, এ আমার কথা ভাববেন না যে ভাই জানাই কথা, না না। ও সিয়াসত হাদিসের কিতাব খোলেন না, ওঠান না, ওঠান, দেখবেন হুজুর ইরশাদ করেছেন নূরের জবানে মোবারক থেকে, মা মিন মুমিন ইল্লা ওয়া আনা আউলা বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হুজুর জানিয়ে দিয়েছেন। হ্যাঁ, হুজুর নেই তো আপনি মুমিনই, আপনি মুমিনই, কোনো দাম নেই, কোনো দাম নেই। অতএব বলতে বলতে আল্লাহকে জিজ্ঞাসা করি, মুসলমানের ছেলেরা চলেন আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ গো, এ আমার পরওয়ারদিগার, আল্লাহ আপনি আমাদের শাহরগে থেকে নিকটে আছেন, কাছে আছেন গো মাওলা, জানতে পারলাম। কিন্তু এ আমার আল্লাহ, এ আমার পরওয়ারদিগার, আল্লাহ আপনি হাবিবুল্লাহকে কোথায় রেখেছেন গো আল্লাহ জানিয়ে দেন। আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা শোনো শোনো, তবে শোনো শোনো, আমি আমার হাবিবকে কোথায় রেখেছি। আমি আল্লাহ তো তোমাদের শাহরগের থেকে নিকটে আছি, কিন্তু আমি আমার রাসূলকে, আমি আমার প্রিয়কে, আমি আমার হাবিবকে আমি কোথায় রেখেছি শোনো। আল্লাহ কোরআন শরীফে অপর দিকে জানিয়ে দিলেন, আন-নাবিয়্যু আউলা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ জবাব দেন কোরআন শরীফে, বান্দারা সবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ আমার হাবিবকে কোথায় রেখেছি। তোমাদের চামড়া, তোমাদের গোশত, তোমাদের রক্ত, তার ভেতরে তোমাদের জান, তোমাদের জান, তোমাদের জান, সেই জানের থেকে নিকটে আমি আল্লাহ রাসূলুল্লাহকে রেখেছি। জোরে বলে, আরো জোরে বলে।
নারে তাকবীর, নারে রিসালাত, বলেন ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত। মাশাআল্লাহ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান বলেন জিন্দাবাদ। মাশাআল্লাহ, শ্রোতাগণ বলেন জিন্দাবাদ, পুরো গ্রামবাসী বলেন জিন্দাবাদ। মাশাআল্লাহ, হুজুর কি আল্লাহ আমাদের জানের থেকে নিকট, হুজুর আমাদের জানের নিকট, ঠিক কি না? তবে আমি বলি এখানে কি জানেন, আমি বলি হুজুর হুজুর জানের নিকটে নয়, বরং আমাদের প্রত্যেকের জান হুজুরের নিকটে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকের জান হুজুরের নিকটে। হুজুর নেই কোনো দাম। যদি মুমিন হও তোমার কাছে হাবিবুল্লাহকে থাকতে হবে, তবেই তো তুমি মুমিনের পেহচান তো এটাই, যার কাছে হাবিবুল্লাহ আছে, যার কাছে হুজুর আছে, নেই তো তুমি মুমিন। যাও যাও দাদু জান হুজুর বলে, इश्क का क्या मजा है किसी आशिक से पूछो, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। দাদু জান লাখ সব দাবি করে, ওই মুখে দাবি করে, মাথায় টুপি, নামাজও পড়ে মাঝে মাঝে। ও মুমিন নাকি অত সহজ না, সম্ভব সম্ভব। হাবিবুল্লাহ যে নাই, তোমার কাছে হুজুর নেই, তুমি মুমিন। যাও যাও, মুমিনদের কাছে হুজুর থাকে। জোরে বলে, আরো জোরে বলেন। মুমিনদের, মুমিন যারা হয় প্রত্যেকের মুমিনের বাড়িতে রাসূলুল্লাহ আছেন। জোরে বলে। আরো জোরে বলে। ইমাম লিখেছেন কিতাব, কটা রেফারেন্স? হানাফি মাযহাব ব্যারিস্টার বড় আলেম বলে আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তাআলা রাদিয়াল্লাহু তিনি লিখেছেন। দিগার উলামায়ে কেরামগণ লিখে দিনার হাওয়ালা কোট করে আসে আমাদের ফুরফুরার মুজাদ্দিদুজ জামান দাদা পীর সাহেব কিবলা রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনার অন্যতম প্রধান প্রধান খলিফাদের একজন আল্লামা, হ্যাঁ যিনি আল্লামা হিন্দ, যিনি ইমাম আহলে সুন্নাত, যিনি মুজতাহিদে জামান, হ্যাঁ আল্লামা রুহুল আমিন বশিরহাটি রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, তিনিও কিতাব লিখেছেন। জোরে বলেন আরো আরো। হ্যাঁ আমার কথা বলতে আসে ভাববেন না ভাইজানের কথা, না না আমি কে বল, হুজুরও লিখছেন। মুসলমানের ছেলেরা, আল্লামা বসিরহাটি হুজুর কিতাবে লিখতে গিয়ে এক জায়গায় লিখে, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে হাবিবুল্লাহকে সালাম দিয়ে ঢুকবে। জোরে বলে।
আরো জোরে বলেন। উলামায়ে কেরামগণ আরো লিখেছেন এ সম্পর্কে, মসজিদে প্রবেশ করার ব্যাপারেও লেখা হয়েছে যে সর্বপ্রথম নবী পাককে সালাম দিয়ে ঢুকতে হবে। জোরে বলে। যাক আসেন আল্লামা বসিরহাটি হুজুর লেখে, বাড়িতে যখন প্রবেশ করবে সর্বপ্রথম দিন দুনিয়ার বাদশাকে সালাম দিয়ে প্রবেশ করবে। দিয়ে হুজুর আবার নিজেই লিখছেন যে কেন, কিসের জন্য বাড়িতে ঢুকবো, নবী পাককে কেন সালাম দিয়ে ঢুকবো? আল্লামা রুহুল আমিন হুজুর লেখে, ইমাম মোল্লা আলী কারি হুজুরের হাওয়ালা কোট করে লিখতে থাকেন, হুজুর লিআন্নাহু রূহাহু হাদিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম। হুজুর আমার লেখে, এই জন্য নবী পাককে সালাম দিয়ে প্রত্যেকে বাড়িতে ঢুকতে হবে, এই জন্যে, এই জন্যে, এই জন্যে যে তামাম বিশ্বের মুমিন মুসলমানদের প্রত্যেকের বাড়িতে দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর রূহ মুবারক হাজির থাকেন, উপস্থিত থাকেন। জোরে বলে। আরো তবে আবার এখানে ভুল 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 নেবেন না, আমরা উল্টোপাল্টা আকীদা আমাদের নেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের সাফ সুতরা আকীদা। বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ খবরদার, সাফ সুতরা আকীদা। এর মানে এটা নয় হুজুর জেসেম মুবারক সহ হুজুর আসেন না, হুজুর জেসেম মুবারক সহ রওজা মুবারকে রিয়াজুল জান্নাতে হুজুর আরাম করছেন। জোরে বলে, আরো জোরে বলেন। হ্যাঁ হুজুর আরাম করতে হবে জিসমে মিসালি, জিসমে মিসালিতে হাজির হুজুর, রাহমাতান হাজির, রহমত হিসাবে হুজুর, নূর হিসাবে হাজির আমাদের কাছে, হুজুরের মহব্বত আমাদের অন্তরে হাজির। জোরে বলে, আরো জোরে। হুজুর নেই কোনো দাম। খবরদার খবরদার মুসলমান, হুজুরকে ধরে। রাজি আছে? হ্যাঁ রাজি আছেন তো? বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ হুজুরকে ধরে। আমি আমি আমার দাওয়াত দিই। এই এসো এসো আমাকে ধর, হ্যাঁ আমার দামান ধর। না কখনো বলি এই এসো আমার পার্টি কর রাজনীতি, না না না, যখনই বলেছি মুসলমান উম্মতে মুহাম্মাদি হাবিবুল্লাহকে ধরো। হুজুরের মহাব্বতের দামানে মুবারক ধরে না করে আল্লাহর কসম, এতে করে আপনি বেঁচে যাবেন, আপনার পরিবার বেঁচে যাবে, আপনার আহল বাঁচবে। আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহ। আসেন মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা ফোন করে দেন সবথেকে ভালো। মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।